স্যার, আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, বসুন বসুন বসুন।
আচ্ছা স্যার, বাইরে নাম দেখলাম SARN SOLAR SOLUTION, আপনারা কি সোলার প্যানেল ইনস্টল করেন?
হ্যাঁ, একদম তাই। আমাদের SARN SOLAR SOLUTION PVT LTD বেঙ্গলের solar company, one of the leading solar company. আপনার কি কানেকশন বলুন আগে।
আমার তো WBSEDCL, কিন্তু CSC-তে শুনছি সাবসিডি দিচ্ছে 78,000 টাকা।
সিএসসি তো পিএম সূর্যঘরের আন্ডারে 78,000 3 কিলো পর্যন্ত সাবসিডি দিচ্ছে। আমরা প্রচুর কাজ করেছি, ফিডব্যাক আমাদের ফেসবুকে আছেই। ফেসবুকে SARN SOLAR SOLUTION PVT LTD একটা ফেসবুক পেজ আছে, ওখানে সব আপনি দেখে নিতে পারবেন। এছাড়া আপনার যেহেতু WBSEDCL metre, সেখানে কিন্তু এই আলোশ্রী প্রকল্প বলে বাংলা স্টেট ফান্ড থেকে 78,000 সাবসিডি অলরেডি ঘোষণা করে দিয়েছে, এই সামনের সপ্তাহে চালু করে দেবে।
বাহ, তাহলে তো ভালো, আমার তো সুবিধাই হবে।
একদম একদম আপনি সাবসিডি পাবেন নিশ্চিন্তে।
আচ্ছা, আর বলছি যে সবাই বলছে সোলার, কেউ দেখছি বিজ্ঞাপন ফেসবুকে 1 টাকায় সোলার প্যানেল করছে, কেউ 10,000 টাকায়, তো সোলার প্যানেল করতে কীরকম কি খরচা পড়ে?
চলি 1 টাকা সোলার প্যানেল, 10,000 টাকা সোলার প্যানেল, এগুলো প্রমোশনের জন্য। আমি নিজেও শুনেছি ওগুলো 10,000 টাকা যেটা বলছে সেটা 2 লাখ টাকা, 1,90,000 লোন করিয়ে দিচ্ছে, 10,000 টাকা সে প্রথম দিন নিয়ে নিচ্ছে, বা 1 টাকা যে করছে জাস্ট নিয়েছে, সেভাবে সে এগ্রিমেন্ট করে নিয়েছে, করে নিয়ে বাকি অলমোস্ট 1,90,000 টাকা 2 লাখ টাকায় দিচ্ছে। 10,000 টাকা নয়, আপনি যখন আমাদের থেকে কাজ করবেন, এইটুকু বলতে পারি A to Z আমাদের রেসপন্সিবিলিটি। প্রথমে কোনো কাজ করবো না, মানে লোন স্যাংশন হওয়া পর্যন্ত আমাদের রেসপন্সিবিলিটি। দেন লোন স্যাংশন হয়ে আমরা কাজ করে দেবো, তারপর পেমেন্ট। পেমেন্ট নিয়ে আমরা টেনশন করি না। ওনারা 10,000 বলছে, আমি আপনার প্রথমে পেমেন্টই নেবো না, ব্যাংক থেকে অ্যাপ্রুভাল পেলে আপনি স্যাংশন হলে তবেই আমরা পেমেন্ট নেবো।
মানে মানে আমি মাসে মাসে ইনস্টলমেন্টে জিনিসটা করতে পারবো?
হ্যাঁ, 100%, 100%।
আচ্ছা, আর প্রোডাক্ট কীরকম কি দেবেন, মানে সেটা যদি জানতে পারি।
প্রোডাক্ট যদি বলেন, দেখুন এটা তো আগে বলি সাবসিডির ব্যাপারটা। 78,000 সাবসিডি গ্যাসে জানেন তো 200 টাকা সাবসিডি দেয় 800 টাকার গ্যাসে। গভর্নমেন্ট এখন 78,000 দিচ্ছে, তারপরে জিনিসটা কত দামি এটা বুঝতে পারছেন, প্রায় 2 লাখ টাকা দাম আছে প্রজেক্টের। এবার এই প্রজেক্টের দাম 2 লাখ টাকা মানে যেটা টিন সেটের উপরে আছে, তারপর হচ্ছে আরসিসি ছাদের উপরে হয়, টিন সেটের মতো করে সুপার স্ট্রাকচার তৈরি করে তার উপর বসানো যায়, টিন সেটের স্ট্রাকচার তৈরি করে তারপর টিনের উপরে বসানো যায়। তো কত রকম ভ্যারাইটিস হয়। আমাদের মেনলি এই যে 4 ফুট বাই ধরুন 4 ফুট বাই 8 ফুট একটা প্যানেল, এই প্যানেলের আমরা 6টা করে ক্লিপ দিয়ে ধরে রাখি প্যানেলটাকে। সবাই 4টে করে দেয়, একটা মিডিলে একটা, আর এই ধারেরটা দুটো সরিয়ে দিই, তাহলে 6টা হয়ে গেল। এই মিডিলে দুটো, এই ধারে দুটো, এই উপরে দুটো, 6টা ক্লিপের স্ট্রেংথ ন্যাচারালি 4টের চেয়ে বেশি হয়।
হ্যাঁ।
তো আমি যদি শুধু তিন সেটের উপর বলি, 4টের জায়গায় 6টা, 1.5 টাইমস আমার স্ট্রাকচারের খরচা বেড়ে যায়। তো আমি যখন এছাড়া আপনাকে ছোট করে দেখাই, আমি বাকি সব দেখাচ্ছি না। এই দেখুন, এইগুলোর মধ্যে সব হেভেলস ব্র্যান্ডের এমসিবি আছে, ডিসিডিবি, এসপি ফিউজ আছে, আর হচ্ছে এসপিডি আছে, ডিসি এসপিডি আছে, সব হেভেলস ব্র্যান্ডের। এইটা সিল প্যাক আছে, সিল খুলিনি, জাস্ট আপনাদের দেখাচ্ছি, এটাগুলো সব হেভেলস ব্র্যান্ডের। আচ্ছা, এরপরে আছে আপনার এসিডিবি, এটা দেখা যাচ্ছে এমসিবি আছে আর এসপিডি আছে, সব হেভেলস ব্র্যান্ডের। এই হেভেলস ব্র্যান্ডটা অবভিয়াসলি আমাকে ব্র্যান্ড নিয়ে বোঝাতে হবে না। এই যে জিনিসগুলো আমরা সব, এই দুটো এমসিবি উইথ এমসিবি বক্স, সেটাও আমরা কিন্তু পুরো হেভেলস ব্র্যান্ডের দেওয়া হয়। তো এই যে কোয়ালিটিগুলো মেনটেন করি, পিওর কপার ওয়্যার দিয়ে আর্থিং করি, এখানে আর্থিং রড আছে পিওর কপার বন্ডেড, আর লাইটেনিং মারাত্মক ভালো আমরা দিই, পিওর কপার বন্ডেড লাইটেনিং দেওয়া হয়, ঠিক আছে।
আচ্ছা, এই যে এইখানে যেগুলো রয়েছে। আচ্ছা। আচ্ছা।
তো এই যে কোয়ালিটিগুলো, বেল স্ট্রাকচারের জায়গাগুলো আমরা ভালো কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি, সেটা গেজ কেমন হবে সবকিছু দেখে কাস্টমাইজ হয়ে কাস্টমার যেটা চায় সেটাই দিই। তো ডেফিনেটলি আমরা তো আর লোয়ার কস্টে দিতে পারবো না, তো যেরকম স্ট্রাকচারটা মজবুত করবেন সেইরকম হবে, it's very simple.
হ্যাঁ।
তো এই প্রজেক্টটা ওইরকম নয় যে একটা এসি আজ 27,990 পাওয়া যায়, সেই এসিটা ভোল্টাস গোদরেজ করলে 33-34,000 টাকা যায়, ফায়ার ব্লু স্টার যদি যায় দেড় টন 3 স্টারই বলছি 38-39 চলে যায়, 4 স্টার গেলে তো 42-43 যায়। তাহলে একই জিনিস শুধু একই রেটে 27 থেকে 990, 28,000 থেকে প্রায় 40,000 টাকা ডিফারেন্স হয়। শুধু একটা প্রোডাক্ট, এখানে তো প্রত্যেকটা প্রোডাক্টের ছোটো ছোটো পার্টসে যদি আমি ভ্যারাইটি করি, প্লাস স্ট্রাকচারে তো বেসিক আইডিয়া আছে যে এত যদি ভ্যারিয়েশন আছে তাহলে প্রজেক্টের ভ্যালু কোথায় যাবে। আমরা সেখানে প্রাইস আমাদের জাস্ট প্রফিট লেভেলটাকে এতটা লোয়ার মার্জিনে করে কাস্টমাইজ হয়ে যায় কাস্টমারের প্রেফারেন্সে, যা কাস্টমার চাইবে সেটাই। সবচেয়ে বড় 10 ইয়ার্স ওয়ারেন্টি ইনভার্টার দিই, 30 ইয়ার্স ওয়ারেন্টি আদানি, বিক্রম, ওয়ারি, এই তিনটে হচ্ছে number 1 model, tier 1 company. আপনি দেখবেন তো টায়ার 1 কোম্পানি মডিউল আমরা দিই, বা হাইয়েস্ট রেঞ্জের আমরা দিই সবসময়। যখন মার্কেটে সবসময় সবকিছু অ্যাভেলেবেল থাকে না, তো যখন যেটা অ্যাভেলেবেল আছে টায়ার 1 কোম্পানি, সেইটা হাইয়েস্ট লেভেলটা যখন অ্যাভেলেবেল আছে সেটা আমরা দিই।
আচ্ছা, আর আমাদের এমনি ডকুমেন্টস, তাহলে ডকুমেন্টেশন কীরকম কি হবে মানে?
এগুলো অনেক কিছু থাকে। ডব্লিউবিএসইডিসিএল, যেহেতু আপনার মিটার ডব্লিউবিএসইডিসিএল এ, ডব্লিউবিএসইডিসিএল এর সঙ্গে একটা এগ্রিমেন্ট থাকে, সেলফ সার্টিফিকেশন বলে একটা কপি থাকে, ওয়ার্ক কমপ্লিশন রিপোর্ট থাকে, ফিটনেস সার্টিফিকেট লাগে। সেটা ফিটনেস সার্টিফিকেট সারা বেঙ্গলে 12টা কোম্পানি আছে, তার মধ্যে 4 নম্বরে ডব্লিউবিএসইডিসিএল এর পোর্টালে আমাদের নাম দেখাচ্ছে 4 নম্বরে, Sun solar solution private limited.
বাহ, তাহলে তো ভালো।
তো আমরা টেস্টিং এজেন্সি হিসেবে আমাদের এনলিস্টেড, আমরা অলরেডি সার্টিফাই করি। তো তার জন্য একটা চার্জ আছে 2400 প্লাস জিএসটি।
আচ্ছা।
তো সিঙ্গেল ফেজ হলে, থ্রি ফেজ হলে 2800 প্লাস জিএসটি। তো এই চার্জটা আলাদা দিতে হয়। তো সেই সার্টিফিকেট করে দেওয়া A to Z, এবং অফিসে জমা করা পর্যন্ত সামটাইমস আমরা দেখিয়ে দিই, যখন নিচ্ছে না দেখে তখন আমরা যাই গিয়ে করে দিই। তো এই A to Z metre আসা পর্যন্ত আমাদের রেসপন্সিবিলিটি।
আচ্ছা। আচ্ছা, আর আমার এক রিলেটিভ আছে, সে মানে সিএসসির আন্ডারে, তাকে কি পিএম সূর্যঘরের থেকেই আপনাকে করতে হবে?
হ্যাঁ, তাকে পিএম সূর্যঘর থেকে vendor select Sun Solar Solution Private Limited আর WBSEDCL আলোচিত করলেই হয়ে যাবে। আমরা A to Z আমরা করে দেবো।
করলেই হয়ে যায়।
আপনি শুধু চিন্তা করবেন, কাজ হবে। 2 লাখ টাকা খরচা মাথায় ধরে করবেন, 78,000 রিটার্ন ব্যাক পাবেন। আর হচ্ছে 50% অ্যাডভান্স, 30-20। কিন্তু আপনি যদি লোনে করেন আমাকে একটা টাকাও অ্যাডভান্সে দিতে হবে না।
বাহ! তাহলে তো খুব ভালো সুবিধা হলো।
ঠিক আছে, লোনে করেন আমি পুরো, ইভেন আপনার পকেট দিয়েও খরচা হবে না, একটা টাকাও পকেট থেকে খরচা হবে না, পুরো প্রজেক্ট নেমে যাবে। সেই স্কিম আমি আপনাকে দিয়ে দেবো।
বাহ! তাহলে তো খুব ভালো। তাহলে এখন আমাকে কি করতে হবে আপনাকে একটু বলুন।
ফার্স্ট একটা ইলেকট্রিক বিল লাগবে। লোন নিতে গেলে আপনার লাগবে একটা আধার নাম্বারটা লাগবে, OTP আসবে আধারের সঙ্গে, ব্যাংক স্টেটমেন্ট ডিটেলস, একটা ক্যান্সেল চেক লাগবে। এই তিনটে জিনিস ম্যান্ডেটারি। এই তিনটে নিয়ে আসবেন।
আচ্ছা।
আপনার বাড়ির ডিটেলসটা আমি জানবো, দোতলা বাড়ির ছাদ, ছাদ আছে, ছাদে টিনের সেট আছে, ব্যাস তাহলে ওটা হচ্ছে মিনিমাম কস্টিং এ যাবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, টিনের শেড করা আছে।
আরসিসি হলে স্লাইড একটু বেড়ে যায়, সুপার স্ট্রাকচার হলে আরেকটু বেড়ে যায়। আমি যে বললাম কস্টিং, একদম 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 A to Z সব ধরনের কাজই করে দিই আমরা,
আর যদি টিনের শেড করতে হয় আপনারা তো সেটা একদম ওটা। আচ্ছা, আমার না আসলে আসাটা একটু সমস্যা। আপনাদের কি লোক গিয়ে করে দিতে পারে এসব কাজগুলো?
সব কিছুই আমরা করে দেবো A to Z। আপনাকে শুধু চিন্তা করতে হবে যে আমি সোলার বসাবো, সোলারে বেনিফিট আছে, ব্যাস বাকিটা আমাদের রেসপন্সিবিলিটি।
বাহ! তাহলে তো দারুণ ব্যাপার, বাড়িতে বসে যদি আমার কাজ হয়ে যায় তাহলে তার কোনো কথাই নেই। ঠিক আছে, তাহলে আমি আপনাকে পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, আর আমি আপনাকে ফোন করব।
একদম। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432689034। Sun Solar Solution Private Limited, SARN Google search মারলে সব কিছু দেখিয়ে দেবে। আমাদের ওয়েবসাইটও আছে, মেনলি আমাদের ফেসবুক পেজে যত কাস্টমার ফিডব্যাকগুলো সব দেওয়া আছে, কাস্টমাররা ফিডব্যাক অত্যন্ত ভালো। ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, তাহলে আজকে আসি। ঠিক আছে, okay okay, thank you.
okay, thank you.